রাতের বেলা গরুর মাংস আর পোলাও ভাত রান্না করলাম, এটা আমরা সবাই রাত্রে খাবো। আর হলো এই খাবারটা তৌশিকের জন্য নিয়ে যাব।
কত থেকে হবে না, কত থেকে হচ্ছে?
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আজকের ব্লগটা রাত সাড়ে এগারোটা থেকেই শুরু করলাম। দেখতেই পারছেন আমরা সবাই যে যার মতো করে রেডি হয়েছি, আমরা যাচ্ছি জয়পুরহাট বেড়াইতে।
হ্যাঁ,
তো এখন আগের সাথে যাইতে হবে, তারপরে হলো ট্রেন কখন আসবে, কয়টা বাজবে তাও
ট্রেন আসবে একটা বিশে মনে হয়,
একটা তিরিশে,
এখন এক দেড়টাই আসে না নাকি?
এখানে টাইম হবে তাহলে,
একটা তিরিশে।
টাইমই তো আছে।
এই যে চার্জার খুলে রাখো, এই চার্জার নিবা নাকি? হ্যাঁ চার্জার
হ্যাঁ, আর চার্জার নিয়ে চার্জার নিয়ে লাও, লাগবে।
ট্রেন আসার আগেই যাওয়া লাগে,
আমি ট্রেন মিস হয়েছে না।
আধা ঘন্টা আগে যায় বসে থাকা ভালো না রোহান, তারপরে যাওয়া ভালো না।
একটা তিরিশে।
একটা থেকে দেড়টায়
না, আমি সাজেস্ট করবো যে আরো দুই ঘন্টা আর এক ঘন্টা পর যাবার।
হ্যাঁ
ট্রেন আসতে আরো লেট করবে।
লেট করে না, আধা ঘন্টা এক ঘন্টা যায় স্টেশনে বসে
যান
ট্রেন আপনার দেড়টায় আর এখন গেলে হয়।
থাকা ভালো।
আর একদিন আমরা আগে
ও আল্লাহ, গাড়ি এদিক তো আবার গাড়ি পাওয়া লাগবে এখন তো।
হ্যাঁ
তো যাচ্ছি হলো আমার শাশুড়িকে নিয়ে। আমার শাশুড়ির খুব ইচ্ছা, আমাদেরও খুব ইচ্ছা। আমরা তো মোর বাড়ি কোনোদিন দেখিনি, জয়পুরহাট গিয়েছি কিন্তু যাওয়া হয়নি। এর আগে যখন মামার ওখানে গেলাম না, তখন হলো নাম্বারই খুঁজে পাইনি, নাম্বার খুঁজে পাইলে আসলে যাইতাম।
হুম,
পরে এবার যাচ্ছি আলহামদুলিল্লাহ অনেকদিন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাই দেখি ভালো ভালো যেতে পারে নাকি।
আমি আমিও টানবো।
পারবি না? আগেই লাগে গাড়ি আসুক।
দাঁড়াও, গাড়ি রিং করবেন, গাড়ি আলা আসবে, ফ্যান দাও।
কি কইলো গাড়িওয়ালা, কি কইলো?
আসছে।
রাস্তায় যাই।
আমরা সবাই রেডি হয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি। আমার তাহিদ তো সব থেকে বেশি খুশি।
আমি আমি লাগেজ টানবো।
আচ্ছা লাগেজ টানো, কত পারো টানো তুমি।
গাড়ি
বিদায় বাদ দিয়ে লাশ তুলতে লাগি তো আমার জান বাদ হবে।
আচ্ছা এখানে একটা কুলি থাকে না তোলার জন্য? হ্যাঁ তো ওরা দশ বিশ টাকা দিলেই তো কুলি দেয়, তোমার উপার ব্রিজ আর পার হওয়া লাগে না
ঈদের বাজারে একশো টাকার ভাড়া তিনশো টাকা নিল গাড়ি।
ওই সেনজিৎ।
হ্যাঁ, একশো টাকার ভাড়া তিনশো।
আর এখন রাতটা আবার দেখা লাগবে না, কয়টা বাজে?
এগারোটায় ভাড়া।
সাড়ে এগারোটা, পরে বারোটা বাজতে যাচ্ছে।
এই তো নানার দিক খেয়াল করিস, না না তা ওষুধ মত খাওয়া দিস ঠিক করে।
ও তো জানি একবারে
আর প্রতিদিন রোহান ফোন this
এই লাগা দেবো রোহান, এই লাগা দেবো। হ্যাঁ
দেও।
গাল আছে তো অনেক ভাত খাই যা, ভাত খাই যা পেশা। আমি তো কাপড়
ওই যে রোহানেক ভাত দিছিলাম, খাইনি, সে তো আবির খাইছে।
না, ওখানে নানা ভাত আমাকে ফ্রিজে থুতে দিলি না,
আচ্ছা, তোমরা এখানে একটু বসো, এখানে বসো, লোক আসুক, আমি ঘুম দিচ্ছি।
ফ্রিজে দিতে দিলি, থুতে দিলি না।
ওই ঘরে ফ্যান চলছে, ওই ঘরে ফ্যানটা অফ করে দাও।
হ্যাঁ
টাটা
আচ্ছা, নানা কয় তো নানা তাহলে
না না তাড়াতাড়ি, ওই ফোনে চার্জ আছে?
আমি বাইরে গেলাম, বাইরে।
তুমি গাড়ি দেখো, গরমের ভিতরে আমি রেডি হয়ে থাকতে ইচ্ছা করে না।
নানা পাঁচশো টাকা দিয়ে গেছে, খেলা দিয়ে গেছে।
যা যা সামনে চল।
আর এই কি করিস তোরা?
আমি থাকো।
পিছিয়ে থাকো, দাঁড়াও,
এই দরজা দিয়ে তালা ভাঙবো, এই দরজা দাঁড়াবো, ঠিক আছে? আমি যখন বার করবো
এখন ফ্যান অফ করে দিলাম।
আর দেখাস না তোরা।
এখন খালি তোমার টিভি গাড়ি বার করে আমাদের এই দরজা লাগা দিয়ে বাড়াবো।
যাও, আস্তে আস্তে যাও।
গেলাম, বাই বাই।
মনে করে না নানা যাই হোক কিছু মনে করি না, কিন্তু না পাই গেলাম ওই হাঁস মাছ বোন থাকলে খাতে খাতে দিয়ে
আমি তো বড়ভাবে কইছি ওই যে আসতো, এখন তো
এই খাবার খায়।
ওই যে
আমাদের সিএনজি গাড়ি চলে আসছে, আমরাও রেডি হয়ে গেছি। এখন আমরা আলহামদুলিল্লাহ ঈশ্বর দিকে দিকে রওনা দিব।
তুমি মাঝখানে বসে নে, দাঁড়াও, আগে পাবে ওটো।
পানির বোতল দিয়েছ?
আমি
হ্যাঁ রোহান খেয়াল, ঠিক আছে?
রাখো, হ্যাঁ তোমার কলের উপরে রাখো এখন আপাতত।
আমার ঘরে তালা মালা ভালো করে দিয়ে,
হ্যাঁ সবই লিছি, খেয়াল করে।
থাক।
হ্যাঁ
তালা মালা দিয়ে
আপুর মোবাইল
আর সেট মেডিকেল খোলা রাখেও।
এই তোমার ফোন নিছাও,
হ্যাঁ।
আর কোনে খাবার কাজ
থাকো দেখি শুনি সবাই। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম, আল্লাহ ভরসা। আমরা আলহামদুলিল্লাহ সহি সালামতে ঈশ্বর দিতে আসলাম। এখন যে উপার ব্রিজ পার হবাই কষ্ট, ব্যাগ ট্যাগ নিয়ে উপার ব্রিজ পার হচ্ছি। তোমার আব্বুকে একটু হেল্প করো, ওই ব্যাগটা অনেক ভারী। হ্যাঁ তাই।
এখন অনেক রাত, প্রায় সাড়ে বারোটার মতো বাজে, অন্ধকার ভিডিও, আজকে একটু অন্ধকার ভিডিওই হইল। তো আমরা এসেই স্টেশনে বসে আছি, গাড়ি আজকে লেট হবে আসতে, তো বসেই থাকি। একটু আগে এসে বসে থাকাটাই ভালো আমি মনে করি, আর দেরি হলে তো ওটা আর এক সমস্যা। তার থেকে একটু হাঁটাহাঁটি করে বসে থাকি, এটা ওটা খাই। আলহামদুলিল্লাহ গাড়ি চলে আসবে।
তা ফ্যানের নিচে বসে আছি আর আপনার ভাইয়া হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে। তাহিদ তো অনেক খুশি, তাহিদ খুব খুশি। দেখতেন পানি নিয়ে বসে আছে।
বসে বসে অপেক্ষা করছি।
এত স্টেশন অনেক ফাঁকা,
তাও দেখছি এখন ফাঁকাই আছে, তাই না?
হ্যাঁ
বেশি একটা মানুষ নাই,
ছুটি আছে না,
তাই।
এই জায়গায় জায়গায় কিছু মানুষ আছে।
ফাঁকা।
তা আমরাও বসে আছি। তাহিদ তো
তাই ঘোষণা দিচ্ছে ট্রেন আসতেছে, তা আমরা প্রস্তুতি নিচ্ছি ট্রেনে ওঠার জন্য। যাও সামিরা, আগাতে থাকো। রাত দেড়টা বেজে পার হয়ে গেছে। জায়গা ফাঁকা আছে, দেখো কত মানুষ। আমাদের চ, তাই না?
মা, আম্মু মানা করছে।
যাও, আমরা এখন যাই, আমাদের সিটটা আগে খুঁজে নি।
আমরা ট্রেনে এসে বসে আছি। যেহেতু আমরা আগের দিনকে টিকিট কাটছি, আমরা ঈদের দিনকে টিকিট কাটছি, এই জন্য আমরা সিট পাইছি। চারজন আর চারটা সিট পেয়ে গেছি। আমরা আসার পরে দেখছি যে আমাদের সিটে অন্য মানুষরা বসে আছে। এখন তাদেরকে তুলে দিতে আমাদের বাধ্য হয়েছে। এই গরমে তো দাঁড়া থেকে যাওয়া যায় না, এই জন্য তাদের উঠাই দিয়ে, তাদের সিট তাদের বুঝাই দিয়ে আমরা আমাদের সিটে বসে আছি।
হুম, ব্যাগ নাও তো। তা আমরা এই যে নেমে গেছি, ওই যে ভাইয়া আসছে নিতে। এই আল্লাহ, সারা রাত ভাইয়া স্টেশনে বসে আছে। ও আইসে সালাম দিচ্ছে, তাহলে কি অবস্থা, আমাদের কি অবস্থা আছে, আর উনি সারা রাত ধরে বসে আছে। কি সামিরা, কি অবস্থা? এই যে তশিক, কেমন আছো? হুম, যাও তো ঠিক আছে, আমরা যাই, তারপরে আবার শেয়ার করবো।
ট্রেন ভাই।
আমাদের অবস্থা খুবই খারাপ। ভাই কি সারা রাত ধরে বসে আছে না কেন?
ইয়েস ইয়েস, রাত এগারোটা থেকে আমি জাগা।
এত কষ্ট করা লাগে? আহারে, রাত এগারোটার সময় থেকে সওয়ালটা আমার দাঁড়া আছে। আসো আব্বা আসো। ফজরের আজান হচ্ছে।
এই তো খুব খারাপ লাগলে রে ভাই,
কি
ভাড়া দিতে আমাকে।
কে?
নানি
এই ব্যাগটা না, আমার ব্যাগ তো ভারী লাগে।
তুমি নামো নামো, তুমি নামো।
আসো।
কিরে কবি
এই পাগল।
হুম,
তো আমরা এই যে এসে নামলাম এখন। তোমার আব্বু
তোমাকে বাড়ি দাও।
কোনটা তোমার বাড়ি? তাহিদা কৌশিক, এটা
হুম, ওইটা
তাহিদ, হ্যাঁ তাহিদ ফোন হচ্ছিল না কে?
ভালো আছেন ভাবি? তাহিদার চোখে খুব ঘুম। ফোন ফোন আছে আপনার ভাইয়ের চোখে ঘুম।
ফোন
আর শব্দে
এ গাড়ি আছে, ভ্যান আছে।
ভ্যান সাইড করো, আর গাড়ি ঢুকবে।
দোলন ভ্যান ইয়া করো।
ওখানে যায় খাড়া রয়েছে।
আল্লাহ আল্লাহ।
ঠান্ডা।
কতবার ফোন দিচ্ছে আপনার ভাই?
আজ ঘুমাইছি কি ভিতরে
লাস্টে আইসি আর পাইলাম বাড়ি।
করছে যাই
ভালো আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ মা ভালো।
হুম,
আসসালামু আলাইকুম।
আমার শাশুড়ি।
হুম,
আব্বু তো চিন্তা করে আছে কেন ফোন ধরে না।
মোহন
তোমার আঙ্কেল ঘুম আসছিল আর ওই শব্দে আর শুনতে পাইনি।
মোহন হচ্ছে তো কতবার ফোন দিচ্ছে, আপনারটাতে একবার ফোন দিচ্ছে, ভাইয়েরটাতে একবার ফোন দিচ্ছে।
ও লস কত
আসেন
আমি তো সেই জয়পুরহাট স্টেশন পাই গেছি, ঘুম পাচ্ছে, তখন আমি একটু ঠেলি তুলেছি যে তাড়াতাড়ি ওটাও পাই গেছিলাম।
করছে যে ঘুম যদি আসে তাহলে এখন তার মামার
হ্যাঁ,
বিরামপুর যায় না না বিরামপুর।
বসো, চোখ মুখের দিক তো তাকানো যাচ্ছে না কারোর।
আচ্ছা
বসে না বাবা।
ওই ঘর মামার আসে।
আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসছি। আসার পরে ফ্রেশ হয়েছি, কিন্তু সবার চোখে অনেক ঘুম আর সবার মাথাটা ভারী হয়ে আছে, আমাদের ঘুমের প্রয়োজন। তো আমাদের হালকা পাতলা নাস্তা দিছে, নাস্তা খাই, সিমাই, মিষ্টি, বিস্কুট, জর্দা, সিমাই এগুলা নাস্তা দিছে। আমরা এই নাস্তা করে এখন আমরা সবাই একটু ঘুম পেড়ে নিব, কারণ আমাদের ঘুমের প্রয়োজন।
লাল চা করবো না দুধ চা করবো?
এখন এখন লাভ চাই।
লাল চা করবো, লাল চা করে।
কেমন লাগছে?
তোমার চা খাবে কি?
না, আমি চা খাবো না, ও বাইরে থেকে খায় আসবি না।
আমি চা বানানোর দরকার নেই। থাক, চা বানানোর দরকার নেই।
খাওয়া লাগবে কে? আমরা চা কি বানাবো না?
এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন ঘুম থেকে উঠলাম। ফজরের আজান যখন হয়েছে তখন আমরা স্টেশনে, তাই না, তখনই তো ট্রেন থেকে নামলাম। নামার পরেই ফজরের আজান, তারপরে বাড়িতে আসলাম, এসে নাস্তা পানি করে সবাই আমরা একটু ঘুম পেড়ে নিলাম। আমার আসলে জার্নি এরকম করার অভ্যাস নাই, আরও সারা রাত ঘুম নাই, মাথা টাথা ব্যথা করতেছিল। তো দশটা পর্যন্ত ঘুম পাড়ার পরে এখন ভালো লাগছে। তাই সামিরা এদিকে ফ্রেশ হইলো, আমি ফ্রেশ হইলাম, আমার শাশুড়ি ফ্রেশ হইলো, তাহিদ তো এখনও ঘুম পাড়ছে, আপনার ভাইয়া ওইদিকে একটু ঘোরাঘুরি করতেছে। তো সকাল থেকে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব সারাদিন কি কি করি আমরা। গরমের ভিতর চুলটা উঁচা করি বাদও তাই হবে না, সবারই চোখ মুখ আজকে গর্তের ভিতরে গেছে। নারা ঘুম পারবে, এখন খাওয়া দাওয়া করি তারপরে আবার ঘুম আসো। না, আর এই এই যে ঘুম পারলাম না দশটা পর্যন্ত, এখন কিন্তু শরীরটা ভালো লাগছে, চোখে আর ঘুমও নাই, শরীরটাও ঝরঝরা লাগছে। সবাই রান্না করছে, আপনার ঘুম হয়নি এখনো? তাহলে খাওয়া দাওয়া করে ঘুম পারেন। ওইদিকে সবাই সকালবেলা রান্না বাড়া করছে। বাহিরের পরিবেশটা একটু দেখায় আসি, চলো। হুম, হয়েছে। এদিক খালি কাক, ওরে বাপরে বাপ, এত কাক। সকালবেলা ঘুম থেকে উঠে কাকের ডাকি আগে শোনা লাগে। কোনে? এটা ডিপ ফ্রিজ না, ওটা একটা বড় সরপোশ। এই যে সকালবেলা বাড়িতে অনেক মেহমান আসছে, শুধু আমরাই না, আরও অনেক মেহমান আসছে। সবাই যে যার মতো করে কাজ করছে।
আর ভাবির রান্না হচ্ছে, এত রান্না নিয়ে ব্যস্ত। আপনার চুলাটা সেই সুন্দর জ্বলছে,
কালকে রান্ধিছি আর ছাই তুলে তুলে ঢেকে ফেলে তুলছি।
আপনি বানাইছেন? আপনি বানাইছেন চুলা?
না, সিমেন্টের চুলা ভাবি কিনা
ও কিনা তা মাটি খুঁড়ে ওর ভিতরে নামা দিছেন,
নেমে দিছে। হ্যাঁ,
সেই সুন্দর জ্বলছে। তখনও দেখছি যে একটা খড়িতে এত সুন্দর জ্বলছে।
খুব জলে।
হুম,
কালকে যত আন্দোলন এই চুলাতে রান্ধিছি, অতগুলা মানুষ আন্দোলন।
ও সেই সুন্দর জ্বলছে। তো তো কালকে যারা আসছিল তারা চলে গেল কে, আমরা দেখবো না?
ওরা তো বাড়ি ছাড়ে নানা অসুখ
দূর থেকে আইছিল।
না, মহাস্থান মহাস্থান নিয়ে যাও, মহাস্থান গড় শোনেন নি, ওখান থেকে এসেছিল।
হুম,
খালি ওই যে ওই মামা আছে, ছোট মামা আছে
ও এটা আপনার ছোট মামা।
ওরা। হ মা ওগুলো ইয়া কেন আম্মা কয়েছে আমার ছবি তুলে।
এখন বাজে সকাল আটটা, আর এখন আমরা সকালবেলা ভাত খাচ্ছি। ভাবি আজকে খুব সুন্দর করে একটা লাউ লাউয়ের শাক রান্না করছে, খুব মজা লাগছে, মাছ দিয়ে রান্না করছে আর গরুর গোশ। সকালবেলা আমাদের লাউয়ের শাকের তরকারি আর গরুর গোশ দিয়ে সকালে আমরা খাওয়া দাওয়া করছি। তো এখানে সবাই বসে একসাথে খাচ্ছি। আসলে ছোট্ট মানে যে রুম, রুমের মধ্যে চারিদিকে ফার্নিচার, ফ্লোরে জায়গায় কম, তো এদিকে ওদিকে আমরা সবাই বসছি, একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর ভাবির হাতের এই লাউয়ের তরকারিটা আমার খুব ভালো লাগছে খেতে।
হইলো সন্ধ্যা হয়ে গেছে। আমরা যেহেতু সারা রাত জার্নি করে আসছি, কেউ ঘুম পাড়িনি। আমরা এসে সকালবেলা হালকা পাতলা নাস্তা করে ঘুম পাড়ছি দশটা পর্যন্ত। তারপর আবার ডেকে তুলে খাওয়াইছে। খাওয়ানোর পরে দুপুরে ফ্রেশ হয়ে আবার খাওয়া দাওয়া করে একটু লম্বা করে সবাই ঘুম দিয়ে উঠছি। চোখ মুখ হয়তো দেখেই বুঝতে পারছেন। তো আমাদের আসলে এভাবে দূরত্ব জার্নি তো করার অভ্যাস নাই, তাই না? তারপরে জার্নিটা বড় কথা না, ঘুম পারলে অসুবিধা হইতো না। ঘুম নাই বলে মাথা যন্ত্রণা করতেছিল সবার, মাথার ভিতরে খারাপ লাগতেছিল। তো যাই হোক, এখন খুব ভালো লাগছে ঘুম পাড়ার পরে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।